নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক জাকারিয়া কাজল এবং মাসুদ কামাল। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। মাসুদ কামাল, আলোচনা যদি আপনার এইখান থেকেই শুরু করি। আমরা জানি যে দুদিনের সফরে ভারতের যিনি পররাষ্ট্র সচিব তিনি সফরে এসেছেন এবং অনেকগুলো দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে। সেই বিষয়ে আজকে আমাদের পররাষ্ট্রমন্ত্রী এবং সচিব ব্রিফ করেছেন অনেকগুলো বিষয়। তো তার মধ্যে যদি একটিকে একটু আমরা ফোকাস করার চেষ্টা করি, তিস্তা প্রকল্পে আমরা এতদিন ধরে শুনে এসেছি চীন সেখানে আমাদেরকে সহায়তা করবে, কিন্তু আজকে আমরা জানলাম যে নয়াদিল্লিও সেই ব্যাপারে আগ্রহী। তাহলে কি এই প্রকল্পতে দুই দেশই আমাদেরকে সহায়তা করবে বা দুই দেশের সহায়তাই প্রকল্পটি এগিয়ে যেতে চাচ্ছে আমরা ধরে নিতে পারি কিনা, আপনার কাছে কি মনে হয়?
এটা তো আমারও প্রশ্ন যে একই প্রকল্পে দুইটা দেশ সহায়তা করতে চায়, এখন দুটাকে নিয়ে একসঙ্গে তো করা সম্ভব না, এটা হয় না কখনো, এভাবে হয় না। যে কোনো একটাকেই বেছে নিতে হবে আমাদের। এখন যাদের প্রস্তাবটা বেশি লাভজনক হবে নিশ্চয়ই তাদেরটাই বেছে নেবে। এখন কোনটা শেষ পর্যন্ত হবে এটা আমরা জানি না। তবে আমার মনে হয় কি জানেন, এই প্রকল্পটা সম্পর্কে যতটুকু আমি জানি, এই প্রকল্পটা হওয়া দরকার। এটা হলে তিস্তার পানি নিয়ে যে ক্রাইসিসটা, সেই ক্রাইসিসটা হয়তো কিছুটা আমাদের জন্য মিটবে। তো এটা শেষ পর্যন্ত হোক, যারাই করুক, ভারত করুক আর চীন করুক। তবে একটা কথা মাথায় রাখবেন, যারাই করুক তাদেরও কিন্তু এখানে স্বার্থ আছে। কেউ আপনাকে নিঃশর্ত ভালোবেসে, একতরফা ভালোবেসে এটা করে দেবে, বিষয়টা তা নয়। উভয় দেশেরই স্বার্থ আছে। যেহেতু দুটা দেশই আগ্রহী, সেক্ষেত্রে আমাদেরও একটা সুবিধা আছে। আমাদের সুবিধা হলো এটা যে আমাদের একটা দর কষাকষির সুযোগ আছে। সেই সুযোগটা আমাদের দেশ কতটুকু নিতে পারবে সেটাই এখন দেখার বিষয়। তবে আমার অতীত অভিজ্ঞতা বলে এই ধরনের দর কষাকষিতে আমরা মোটামুটি মানে খুব নমনীয় থাকি, আমরা খুব ভালো দর কষাকষি করতে পারি, এমন উদাহরণ খুব একটা দেখা যায় না। তো তারপর আমি প্রত্যাশা করব যে
দুটোই তো আসলে বড় শক্তি, দুটোই আমাদের বাণিজ্যে বা ব্যবসা বাণিজ্য বলি বা উন্নয়ন বলি, দুটোতেই দুই দেশেরই অনেক বড় অবদান আছে। আবার এই দুই দেশের সম্পর্ক যে খুব একটা ভালো সেটাও না। এবং তিস্তাটা যেহেতু ভারতের অনেক লাগোয়া একটি অংশ, সেখানে কি আসলে ভারত রাজি হবে চীনকে এত কাছ থেকে আমাদের একটি প্রকল্পের সহায়তা দেবার জন্য? মানে অনেকগুলো সমীকরণ তো কাজ করছে, আপনার কাছে কি মনে হয়?
এখানে সমীকরণ অনেকগুলো আছে। ভারত এবং চীনের সম্পর্ক ভালো না, ভারত চাইবে না চীন ওখানে যাক, আবার চীন চাইবে ওখানে যেতে। আবার ভারত যদি আসে তাহলে পানিটা তো ভারত থেকে আসবে, পানিটা ভারত থেকে আসবে না। এই যে ওখানেও কিন্তু ভারতেরও কিন্তু একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার আছে। ভারত যদি আমাদেরকে এতই ভালোবাসতো তাহলে তো এখনই পানি দিত।
তাহলে আমাদের তো এই ধরনের প্রকল্প করার দরকার পড়ে না। কাজেই এখানে ভাই অনেকগুলি ইকুয়েশন আছে, আমি বললাম তো অনেকগুলি ইকুয়েশন আছে। এখন এই ইকুয়েশন গুলো আমাদের সরকার কতটা দক্ষতার সাথে হ্যান্ডেল করতে পারে সেটা এখন দেখার বিষয়। তবে আমি মনে করি যেভাবে বলা হচ্ছে এগুলি বলার জন্য বলা, এগুলি খুব সহজ, এই প্রকল্পটা নিয়ে খুব সহজ হবে এই কাজগুলো করা, এটা আমার কাছে মনে হয় না। কারণ চীন কিন্তু ইতিমধ্যে অনেক দূর পর্যন্ত এগিয়েছে, তাদেরকে এত দূর আপনি অগ্রসর হতে দিলেন কেন? তারপরে আপনি হঠাৎ করে বলবেন যে না তোমাকে না আমি প্রেম ভারতের সঙ্গে করবো, চীন মানবে কেন? কাজে এগুলি কিন্তু অনেক ধরনের ইকুয়েশন এখানে আছে। হয় কি যে এগুলি যারা কথা বলেন, আমাদের মন্ত্রীরা অনেক কথা বলেন, আমাদের মন্ত্রীদের মধ্যে তো আবার একই জিনিস আপনি দুইজন মন্ত্রীকে বলতে পারলেন, দুই মন্ত্রী দুই ভাবে বলবে। কারণ এক এক মন্ত্রী আবার এক এক দেশের সঙ্গে এক ধরনের সম্পর্ক আছে, কারোর সঙ্গে গভীর সম্পর্ক, কারোর সঙ্গে কম গভীর সম্পর্ক। কাজে এগুলি বলা শেষ পর্যন্ত কি হয় চুক্তিটা, এটা দেখার জন্য আমার একটা কৌতূহল থাকবে।
জি, শেষ পর্যন্ত একটি লাইনে আরেকটি বিষয় আপনার কাছে মন্তব্য জানতে চাইবো। সীমান্ত হত্যা নিয়ে তো সবসময় আমরা কথা বলে আসছি এবং আজকেও আমাদের পররাষ্ট্র সচিব আহ্বান জানিয়েছেন ভারতকে যাতে ভারী অস্ত্র ব্যবহার না করা হয় সীমান্ত নিরাপত্তা নিশ্চিতে। কি মনে হয় আলোচনায় কোনো কাজ হবে?
দেখেন, লেথাল উইপনের বাংলা আপনাকে কোনো ভারী অস্ত্র করলেন আমি বুঝতে পারলাম না। লেথাল উইপন যেটা নাকি মনে করেন বলতে যাচ্ছে যে বুলেট, আপনার রাবার বুলেট মারুক, কিন্তু একদম মেরে ফেলার জন্য যেন অস্ত্র ব্যবহার করা না হয়, এটাই বলতে চেয়েছিল। তো এটাতে ভারত করতেই পারে, সারা দুনিয়ায় তাই করে। পৃথিবীর ম্যাক্সিমাম দেশে যেখানে নাকি সীমান্ত নিয়ে এরকম আছে, মানে 95% দেশেই এখানে এমন অস্ত্র ব্যবহার করা হয় যে অস্ত্র মারা না যায়, বাট তারা আহত হয়। কিন্তু ভারত লাগাতার ভাবে মারার উদ্দেশ্যে যেন ব্যবহার করে অস্ত্রগুলো, এটা আমরা দেখে আসছি। এটা নিয়ে আমাদের নতজানু মনোভাব আমি বারবার দেখেছি। আমরা কখনো, এমনকি আমাদের স্বাধীনতা দিবসে দেখলাম যে তারা মেরে দিল। তো এগুলো তো তারা করে। এখন এটা যদি এই আহ্বানের কারণে তারা যদি মেনে নেয় তাহলে সেটা ভালো, কিন্তু আমার মনে হয় না এই ধরনের আহ্বানকে গুরুত্ব ভারত খুব একটা দেয়, দিলে অনেক আগেই দিত।
জি,
কেন তারা দেয় না এটা তাদের ব্যাপার।
আমি এ বিষয়ে জাকারিয়া কাজল আপনার কাছেও জানতে চাই যে তিস্তা নিয়ে তো ভারত আসলে অতীতে আমাদেরকে অনেক দীর্ঘ অপেক্ষার মধ্যে রেখেছে, এই যে নতুন করে সহায়তার আশ্বাস দিচ্ছে প্রকল্পে, সেখানে আমরা মানে কতটা আশ্বস্ত হতে পারি তাদের ওপর?
না, এখন ভারতের যে আগ্রহ সেটা তো পরে, চীনের আগ্রহটা ছিল আগে, এবং চীন ওই মাসুদ কামাল যেটা বলেছে চীন অনেক দূর এগিয়ে গেছে। এখন একটা তো দেখা যায় তিস্তা আমাদের জন্য যতটা প্রয়োজনীয়, তাদের স্বার্থ রক্ষার জন্য তারা তার চেয়ে বেশি মরিয়া। তো এখানেই কিন্তু একটু একটু সন্দেহ দেখা যায়, তাই না? আর এটা তো বাস্তবতা যে একটা প্রকল্পতে দুটো দেশ কাজ করতে পারবে না, যে কোনো একটা দেশেরই কাজ করতে হবে, তাই না? এখন এটা বাংলাদেশের জন্য ভীষণ স্পর্শকাতর একটা পরিস্থিতি। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশকে কৌশলী এবং কুশলী দুটোই হতে হবে। আমি কিন্তু শব্দ দুটো আপনাকে মনে রাখতে হবে, কৌশলী হতে হবে এবং এই দর কষাকষিতে কুশলীও হতে হবে। কৌশল এবং কুশল এই দুইটার সমন্বয় ঘটিয়ে এই সমাধানটা আমাদের করতে হবে এবং এটা যারা ইনভলভ তাদের এই দুটো বিষয় মাথায় রাখতে হবে। কারণ আমি তো মনে করি এখানে চীনের ইয়েটা বেশি, মানে চীনের সুবিধাজনক অবস্থান এই জন্য যে চীন অনেক আগে থেকে বিষয়টা নিয়ে নাড়াচাড়া করছে। ভারতের কিন্তু ভারতের ইন্টারেস্টটা হঠাৎ এসছে এবং ভারত এবং চীনের
এই যে একটু আরেকটু মাঝখানে একটু থামিয়ে জানতে চাই যে এই কৌশল আর কুশল যে দুটো শব্দের উপর আপনি জোর দিয়েছেন, সেটি করতে যে দুই দেশের সাথে সম্পর্ক ভালো রেখে এই দুটো বিষয়কে অ্যাপ্লাই করে করতে গেলে প্রকল্পটি আরেকটু দীর্ঘায়িত হয়ে যাবে কিনা, ঝুলে যাবে কিনা? আসলে
প্রকল্প দীর্ঘায়িত হতে পারে, কিন্তু ওই যে শুনেন, কূটনীতিতে কিন্তু সাপের গালেও চুমু খাওয়া আর বেজির গালে চুমু খাওয়া, কূটনীতি কিন্তু দুটোই করতে হয়। বাস্তব জীবনে হয়তো সাপের গালে চুমু খাওয়া আর বেজের গালে চুমু খাওয়া যায় না, কিন্তু আপনার কূটনীতিতে কিন্তু এটা সম্ভব এবং এটা করতে হয়। কৌশলী কূটনীতির কিন্তু এটা একটা ধাপ, মানে কূটনীতির বিষয়টা সম্পূর্ণ আলাদা এবং কূটনৈতিক পারঙ্গমতার উপর ডিপেন্ড করে আপনার how you tackle this situation, তাই না? কাজে এটা আমি আপনি হয়তো মন্তব্য করতে পারবো বা কোনো প্রেডিক্ট করতে পারবো
অধৈর্য আসলে হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না এক্ষেত্রে।
না, প্রেডিক্ট করতে পারবো, কিন্তু পুরোটার সাকসেসটা নির্ভর করে আপনার কূটনৈতিক যারা যারা এই প্রসেসে জড়িত তাদের দক্ষতা এবং পারঙ্গমতার উপর। এই বিষয়টা ভুললে চলবে না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, চীন এবং এই ক্ষেত্রে নিশ্চয়ই আমাদের যারা দর কষাকষি করবেন তারা চীন ভারতের সম্পর্কটার বিষয় মাথায় রাখবেন। আজকে দেখলেন পররাষ্ট্রমন্ত্রীকে যখন বেইজিং এবং দিল্লির কথা বলা হলো, উনি কিন্তু একটা জবাব দিয়েছেন, দিল্লি আমাদের অনেক কাছে। কথার মধ্যে কিন্তু অনেক কিছু বুঝে নিতে হয়। কাজেই এটা ভবিষ্যৎ কি দাঁড়ায় সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর আপনি সীমান্ত হত্যার কথা বললেন, দেখেন এসব ক্ষেত্রে বোধহয় আমাদের আরেকটু কর্তৃপক্ষের আরেকটু স্পষ্ট হওয়া উচিত।
জি
ভারী অস্ত্র ব্যবহার করবে না, মানে এইটা কিন্তু সাধারণ মানুষের কাছে এটা কোনো মেসেজ দেয় না, তাই না? আমাদের এটা একটু কড়া প্রতিবাদের ভাষাটা আরো কড়া হওয়া উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, ভারী অস্ত্র ব্যবহার না মানে আমাকে মারবেন না, আমাকে আহত করবেন, এটাই তো বোঝানো যেটা মাসুদ কামালও বললেন। তো এই জিনিসটা বোধহয় আমি মনে করি এটার ব্যাপারে আমাদের আরো কঠোর হওয়া দরকার। এবং ভারতের পররাষ্ট্র সচিব এখন ঢাকায়, তাই না?
জি।
আপনি দেখেন প্রতি বছরই বিডিআর আর ভারতের যে সীমান্ত রক্ষী বিএসএফ, আমাদের বিজিবি এবং বিএসএফ এর মিটিং হয় প্রতি বছর শীর্ষ পর্যায়ে, এবং সেখানে কিন্তু প্রতি বছর এই আলোচনাটা গুরুত্ব পায় এবং প্রতি বছরই আলোচনা শেষে যখন একটা সংবাদ সম্মেলন বা ইয়ে করা হয় তখন দেখি যে সীমান্ত হত্যা বন্ধে সিদ্ধান্ত হয়েছে, আলোচনা হয়েছে। তো যেই আলোচনার কোনো ফল হয় না সেই আলোচনা লাভটা কি, তাই না? আর এই যেমন কালকে যে হত্যা রিসেন্টলি যেটা হলো, আমরা গণমাধ্যমে কি দেখলাম, আমাদের বিজি, আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ কড়া তীব্র প্রতিবাদ করেছে পতাকা বৈঠক। এই তীব্র প্রতিবাদের রেজাল্টও তো আমরা দেখি না, তাই না? এই জিনিসটা কিন্তু খুব সুখকর না। ধরেন আমরা আলোচনা করছি, কিন্তু যে পরিবারের কেউ মারা যান সে পরিবারটার অবস্থা আপনি চিন্তা করেন, এবং ওই এলাকায় কেবল না, দেশের মানুষের মধ্যে এটা কি ধরনের ধারণার জন্ম দেয়, কি ধরনের মনোভাবের জন্ম দেয়, এটাও বোধহয় করতে আমাদের সরকারকে বুঝতে হবে।
জি
কারণ এই ঘটনা তো ঘটছেই, তাই না?
জি, এবং বন্ধুত্ব রক্ষা করতে হলে আসলে দুপক্ষের সরকারকেই কিন্তু এটা অনুধাবন করা উচিত। নিশ্চয়ই আমি জি
আচ্ছা, আপনি কি আমাদের দিক থেকে তো এমন অপতৎপরতা নেই যেটা ভারতের দিক থেকে আছে। বাংলাদেশের দিক থেকে একবার হয়েছিল, কিন্তু ভারত তো যে কোনো ঠুনকো অজুহাতে গুলি করে দিচ্ছে, তাই না?
জি জি
কাজে এই ব্যাপারটাই যে যেটা ভারী অস্ত্র ব্যবহার না করার অর্থ যদি হয় রাবার বুলেট ব্যবহার করা বা সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া, তো সেটা তো এনশিওর করতে হবে।
নিশ্চয়ই।
আমি কাজের গরু, শুনেন, কাজের গরু খালি কেতাবে থাকবে, গোয়ালে থাকবে না, তাহলে তো হবে না।
জি, আমি একটি বিরতি থেকে জি
এই আলোচনাগুলি কেতাবের পাশাপাশি গোয়ালেও থাকতে হবে।
একদম জি, শুধু মানে আলোচনার খাতিরে আলোচনা নয়, আমরা আসলে এটির একটি বাস্তব প্রতিফলন সেই বর্ডার এলাকাতে দেখতে চাই। আলোচনা শুনবো আপনাদের দুজনের কাছ থেকে আরো, তবে একটি বিরতির সময় হয়েছে। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে, সাথে আছেন সিনিয়র সাংবাদিক জাকারিয়া কাজল এবং মাসুদ কামাল। আমরা উপজেলা নির্বাচনের প্রথম দফার নির্বাচন গতকাল দেখলাম, ফলাফল চলে এসেছে। মাসুদ কামাল, যদি আপনি শুরু করতেন। আমরা দেখলাম দুটি বিষয়, একটি হচ্ছে আওয়ামী লীগের স্বজন, মন্ত্রী এমপিদের স্বজনরা নেয়া না নিয়ে নির্বাচনের আগে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, শেষ পর্যন্ত মাঠে টিকেছিলেন ১৩ জন স্বজন, যাদের বেশিরভাগই কিন্তু পাশ করে গিয়েছে। এবং একই সাথে আরেকটি বিষয় জানতে চাইবো যে বিএনপি থেকেও অনেককে বহিষ্কার করে দেওয়া হয়েছিল নির্বাচনে অংশ নেওয়ার কারণে, সেখান থেকে খুব অল্প সংখ্যক যদিও অংশ নিয়েছিল, সেখান থেকেও ৯ জন কিন্তু চেয়ারম্যান পদে পাশ করে গিয়েছে। কি মনে হয়, যদি নিষেধাজ্ঞা না থাকতো বা আরেকটু ভালো পরিবেশ থাকতো দলের তরফ থেকে, তাহলে কি আরো বেশি সংখ্যক বিএনপির ঘরানার চেয়ারম্যান পেত কিনা?
নিষেধাজ্ঞা না থাকলে হয়তো আরো বেশি লোক অংশ নিত, কিন্তু আসলে হয়েছিল কি, এটা তো স্থানীয় সরকার নির্বাচন, যারা দাঁড়িয়েছেন তারাও তো জানেন যে তাদের পাশ করার মতো অবস্থা আছে কিনা। যাদের পাশ করার মতো অবস্থা আছে বলে তারা মনে করেছেন, তারাই কিন্তু নিষেধাজ্ঞার যে ভয়, সেই ভয়টাকে জয় করে নির্বাচনে থেকে গেছেন এবং তার মাঝখান থেকে একটা অংশ বিজয়ী হয়েছে, কিন্তু ওনারা দল থেকে বহিষ্কৃত হয়েছেন এবং সেটা নির্বাচনের রেজাল্ট হওয়ার আগেই বহিষ্কৃত হয়েছেন। এবং এখন তারা না ঘরকা না ঘাটকা, মানে তারা তো আর আওয়ামী লীগের না, তারা কিন্তু বিএনপিরও না, বিএনপিও তাদেরকে কিন্তু ওন করছে না। এখন না করার ফলে তাদের কপালে কি আছে এটা নিয়ে কিন্তু আমার একটু সন্দেহ আছে। সন্দেহ আছে এই কারণে, এর আগেও আমরা দেখেছি স্থানীয় সরকারের যে জিনিসটা হয়, আমাদের স্থানীয় সরকার যে সিস্টেমটা, এই সিস্টেমটাই হলো আধা খেসরা টাইপের সিস্টেম। আধা খেসরা বললাম এই কারণে, এখানে জনগণ এদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, কিন্তু প্রশাসন চাইলে এদেরকে যে কোনো সময় যে কোনো ছুতা নাতায় এদেরকে বহিষ্কারও করতে পারে, এদেরকে বাতিলও করতে পারে, এদেরকে অনেক কিছু স্থগিত রাখতে পারে এদের দায়িত্ব পালন থেকে, সবই করতে পারে। আমরা দেখেছি। আপনি মনে করতে পারবেন এর আগে কিন্তু একবার 2014-র আগে আপনার এই নানান আপনার কি বলে গাজীপুর, খুলনা, তারপরে আপনার রাজশাহী, সমস্ত জায়গায়, এমন সিলেটও, সব জায়গায় কিন্তু বিএনপির প্রতি যারা ক্যান্ডিডেট ছিল মেয়র নির্বাচনে সিটি কর্পোরেশনে, তারা জিতেছিল। গাজীপুরের ভদ্রলোক তো চেয়ারে বসতেই পারলেন না, বসে দুই দিন বসে তাই নিয়ে আবার ঢুকাই দেয় আরেক মামলা, তার আগের মামলা ঢুকাই দেয়। এইভাবে ভদ্রলোক মরেই গেল। আর বুলবুল সাহেব আপনার এ তো সবসময় দৌড়ে উপস্থিত, খুলনায় বসতে পারে নাই, রাজশাহীতে বসতে পারে নাই। অপরাধটা কি? অপরাধ তারা বিএনপি করে, সরকার পছন্দ করে না, সরকারের বিরোধী। এখন যারা জিতেছেন তাদের কপালে কি আছে ভাই বলতে পারবো না, এটা দেখা যাক সামনে কি হয়। যে তাদের কপালেও সেরকম থাকে তো আগামীতে বিএনপির কেউ আসবে বলে আমার কাছে মনে হয় না। আর যদি না থাকে তাহলে হয়তো সরকারের এটা একটা টোপ হতে পারে, দেখা যাক কি হয়। এইগুলো একটা।
জি,
আর আমি শেষ করে দিচ্ছি, আর আওয়ামী লীগের ব্যাপারটা বলি। আওয়ামী লীগের এই যে এত ধমক ধমক হুঙ্কার, এইগুলির ভাই এরা কোনো পাত্তাই দেয় নাই, এবং পাত্তা না দিয়ে তারা প্রমাণ করেছে যে তাদের এই সাহসের মূল্য অনেক বেশি। তাদের স্বজনের সংজ্ঞা পাল্টে গেছে, স্বজনের সংজ্ঞার মধ্যে পুত্র স্ত্রী আসছে, সেই সংজ্ঞাতেও তিনজন পাশ করছে। তাদের বিরুদ্ধেও সরকারের পক্ষে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির পক্ষে কোনো অ্যাকশন নেওয়া সম্ভব হয় নাই।
এবং এক জায়গায় তো বেশ ভালো সহিংসতাও হয়েছে মাদারীপুরে,
সহিংসতা হয়েছে, পুত্র পাশ করে গেছে, এবং সব পুত্র, যত পুত্র দাঁড়িয়েছিল কোনো পুত্র ই হয় নাই, বিফল হয় নাই, ভাইরাও পাশ করে।
ভাইরাও পাশ করেছে।
এই তো বুঝে। তো এখন এইগুলির ক্ষেত্রে হয় কি আমি বলি, এদের বহিষ্কার করলেই আমার কি, না করলেই আমার কি লস, কোনো কিছু যায় আসে না। আমার যায় আসে ওই জায়গাটাতে। যদি এইটা আওয়ামী লীগ কি উদাহরণটা তৈরি করলো ভাই, যেটা আপনি ক্ষমতায় কুলাবে না সেটা লাভ করে বলতে যান কেন?
জি
যেটা আপনি পারবেন না সেটা বাহাদুরি দেখাইয়া বলতে যান কেন? মাঝখান থেকে কি হলো, পুরো দলটার, এই দলের যে তার এই সমস্ত লিডারদের উপর কোন রকম নিয়ন্ত্রণ নাই। আওয়ামী লীগ যে দল হিসেবে একটা অথর্ব টাইপের দল, মানে নিয়ন্ত্রণহীন দলে পরিণত হয়েছে, এইটা আওয়ামী লীগ শখ করে প্রমাণ করলো, দরকার ছিল না তো।
জি জি জি, আমি এই একই বিষয়ে জাকারিয়া কাজল আপনার কাছে এই দুটো বিষয়ে আপনার মন্তব্য শুনতে চাইব।
আর শোনেন, আমি বলি, মানে আমি মানে আওয়ামী লীগের এই পদক্ষেপটা যে খুব ইতিবাচক কিছু হয়নি দলের জন্য, এটা সত্য, কারণ এটা একটা ভুল বার্তা দিচ্ছে। ওই যে রিয়াকশনটা বিএনপি করতো তার চেয়ে অনেক বেশি রিয়াকশন কিন্তু মাসুদ কামালের মুখ থেকে শুনলাম, এবং এটা খুব স্বাভাবিক, কারণ এই সুযোগটা আওয়ামী লীগই করে দিয়েছে। আওয়ামী লীগের মতো একটা দল তাদের চেইন অফ কমান্ড নিয়ে প্রশ্ন করার সুযোগ দেবে, এটা আওয়ামী লীগের দুর্বলতা। খালি এখানেই শেষ না, আমি আপনাকে একটা উদাহরণ দিই। আওয়ামী লীগ যে স্বজনের ব্যাপারে না, কথা আছে যে নির্বাচনটা ওপেন এবং নৌকার কোনো নৌকা প্রতীক থাকবে না এবং আওয়ামী লীগের একাধিক প্রার্থী দাঁড়াবে এবং আওয়ামী লীগের কেউ এটা নিয়ে কিছু বলবে না। কিন্তু অনেক জায়গায় কিন্তু আওয়ামী লীগের লোকাল পদধারীরা কিন্তু নিজের প্রার্থীর বিরোধিতা করছে। যেমন আমি একটা খবর পেলাম আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া, ওটা নির্বাচন 21 তারিখে, ওখানে আওয়ামী লীগের দুজন প্রার্থী, একজন ছাত্রলীগের সাবেক আহ্বায়ক, তার প্রতীক হলো আনারস, আরেকজন যুবলীগের সাবেক প্রেসিডেন্ট এবং এখন তিনি উপজেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি। তো উপজেলা আওয়ামী লীগের যিনি সেক্রেটারি তিনি আবার ওই উপজেলা আখাউড়া উপজেলার মেয়র কাজল খলিফা, তিনি সরাসরি একজন প্রার্থীর পক্ষ নিয়ে তিনি বলছেন, মিটিং করে বেড়াচ্ছেন, বলছেন যে আনারসে নৌকা, যারা আনারসে ভোট না দেবে তাদের তিনি হুমকি দামকি দিচ্ছেন। এবং ওই যে আরেকজন যে প্রার্থী ঘোড়া, উনিও আওয়ামী লীগের জয়েন্ট, তাকে তিনি অশ্লীল ভাষায় গালাগালি করছেন বিভিন্ন সভায়। তার মানে যে আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্ব এবং অন্তর্কলহটার মাত্রাটা আপনি চিন্তা করেন। তবে এটার আবার একটা ইতিবাচক দিক এই ক্ষেত্রে দেখলাম যে প্রশাসন যদি ঠিক ভূমিকাটা পালন করে, যেমন এক্ষেত্রে আখাউড়ায় যে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে রিটার্নিং অফিসার তিনি আবার এই মেয়রকে শোকজ করেছেন। তো আওয়ামী লীগ যেখানে নিজেদের শৃঙ্খলা রাখতে পারছে না, প্রশাসন কিন্তু সেখানে ওই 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 যে মেয়রকে, মেয়রের নাম কি কাজল খলিফা না কি জানি, কাজল খলিফা, তাকে কিন্তু শোকজ করেছে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, আওয়ামী লীগ দল হিসাবে তার এই তৃণমূল পর্যায়ের নেতাদের উপর নিয়ন্ত্রণ থাকছে না, কিন্তু প্রশাসন এক্ষেত্রে একটা উদাহরণ রেখেছে। তো আওয়ামী লীগের এই যে আমি 7ই জানুয়ারি ইলেকশনের আগে বলেছিলাম যে আওয়ামী লীগ যে প্যান্ডোরাস বক্স ওপেন করলো, এতে কিন্তু অন্তর্কলহ বাড়বে।
জি
এবং এবার তো দেখলেন দলের হাইকমান্ডের নির্দেশও কিন্তু কি অবলীলায় অনেকেই প্রত্যাখ্যান করলো। এখন যেটা দাঁড়িয়েছে, যারা দলের নির্দেশ মেনে মনোনয়ন প্রত্যাহার করেছে, নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, তারা তো এখন নিজেরাই আফসোস করছেন যে আমরা কি বোকামি করলাম নাকি।
জি
কারণ যারা মানেনি তাদের অনেকে নির্বাচিত হচ্ছেন এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হলো না। তাহলে আমি যে মানলাম, আমি যে দলের প্রতি অনুগত থাকলাম, আমার এই আনুগত্য আমাকে কি দিল, তাই না?
জি, কিন্তু যদিও আওয়ামী লীগের দল থেকে কিন্তু বরাবরই হুঁশিয়ারিতে বলা হচ্ছিল যে বিএনপির মতো হয়তো এত সরাসরি একেবারে বহিষ্কার করে দেওয়ার মতো কড়া কোনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু বারবার কিন্তু বলছে তারা যে আমরা কোনো না কোনোভাবে কিন্তু নিব। এখন সামনের দিনগুলোতে কিছু নাই কিনা সেটি দেখার বিষয়। একটু বিরতি, জি এই লাইনটা শুনে আমি বিরতিতে যেতে চাইবো।
না না, আমি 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 একটা কথা বলি,
জি
সামনের দিনগুলি থেকে শোনেন, এই যে 30 তারিখ আওয়ামী লীগের যে কার্যনির্বাহী সংসদের বৈঠক ছিল, এর আগে কিন্তু বহু বাঘা বাঘা নেতা এমন একটা ভাব করেছে যে 30 তারিখে দুনিয়া উল্টে যাবে, মানে তারা হ্যাভি অ্যাকশন নেবে।
হুম
তো 30 তারিখে তো এটা নিয়ে আলোচনাই হয়।
জি
এই বিষয়গুলি তো মানুষ দেখে, মানুষ তো বোকা না, সবাই তো আর আওয়ামী লীগের নেতা বা কর্মী না, আওয়ামী লীগের নেতা কর্মীর বাইরেও তো শুভানুধ্যায়ী আছে, তাদের কাছে এটা কি বার্তা দিচ্ছে?
জি
আর আমি যে উদাহরণটা দিলাম আখাউড়ার, সেটা এইসব উদাহরণ কি বার্তা দিচ্ছে?
জি
এতে করে তো তৃণমূলে আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারাও তো হতাশ হয়ে যাচ্ছে, তাই না?
জি জি
দল হিসাবে তো আওয়ামী লীগের মতো দলের কাছে তো এটা কাঙ্ক্ষিত না, কাম্য না।
আমি আরো শুনবো আপনাদের কাছ থেকে আলোচনা, তবে আরেকটি বিরতি থেকে ঘোরার সময় হয়ে এসেছে। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে নিচ্ছে আরো একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন জাকারিয়া কাজল এবং মাসুদ কামাল। জাকারিয়া কাজল, একটু ডলার সংকট নিয়ে আপনাদের মন্তব্য পর্যবেক্ষণ শুনতে চাই। নতুন করে আবারও বেড়েছে ডলারের দাম, প্রায় 6 থেকে 7 টাকা হয়ে 117-তে দাঁড়িয়েছে। যদিও শেষ পর্যন্ত খোলা বাজারে আসলে এই রেটে সাধারণ যারা ক্রেতা বিক্রেতারা আছেন কিনতে পারবেন কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। সব মিলিয়ে ব্যবসায়ীরা আশঙ্কা করছে যে এটার প্রভাব আসলে আবারও নিত্যপণ্যে পড়তে যাচ্ছে। আপনার কি মনে হয়?
নিত্যপণ্যে তো প্রভাব পড়বেই। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে ডলারের দাম দাঁড়িয়ে বেগুন থেকে আরম্ভ করে করলা, লাউ সবকিছু দামই বেড়ে যায়, তাই না? মানে আমার যেটা হয় দেখেন, ডলারের দামের সঙ্গে তো সবকিছুই নির্ভরশীল, তেলের দাম বাড়ে, পরিবহন দাম বাড়ে, সবকিছুই বাড়ে। তবে আর আপনি যে কথাটা বললেন যে বাজারে বাড়ে যে নির্দিষ্ট দাম, সেই দামে কিন্তু আপনি খোলা বাজারে পাবেন না, ব্যাংক থেকেও তো প্রয়োজনীয় ডলারটা পাওয়া যাচ্ছে। এই ক্রাইসিসটা বোধহয় আমাদের আরো বেশ কিছুদিন ফেস করতে হবে। এবং আমি তো মনে করি যে আইএমএফ এর যে টিমটা আছে, এটা অনেক বড় আলোচনা, সেটা আমি এত আলোচনা যাব না। একটু স্বস্তির বিষয় হচ্ছে যে আইএমএফ এটা আমরা তৃতীয় কিস্তির টাকাটা পাচ্ছি এবং আমাদের রেমিটেন্স বাড়ানোর জন্য কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কারণ ডলারটা বা এই বাজারটা স্থিতিশীল করতে না পারলে এর মাসুল আমাদের দিয়ে যেতেই হবে, তাই না? তবে আমাদের অনেক প্রতিবেশীর দেশের তুলনায় কিন্তু আমরা এখনো বেশ কিছুটা স্থিতিশীল অবস্থায় আছি এসব ক্ষেত্রে। আপনার পাকিস্তান বা অন্যান্য দেশে কিন্তু ডলারের দামটা আরো বেশি, কিন্তু আমাদের দামটা আমাদের যেটা যেমন এবার আইএমএফ এর যেই প্রেডিকশনটা, আমাদের জিডিপির কথা ইত্যাদি ইত্যাদি, যে ওয়ার্ল্ড যে ক্রাইসিস, এটার মাসুল তো কিছুটা আমাদের দিতেই হবে। তারপরে আমি মনে করি আমাদের ফরেন এক্সচেঞ্জ আর্নিংটা বাড়ানোর ব্যাপারটা, আমাদের এক্সপোর্ট, আমাদের রেমিটেন্স, এই বিষয়গুলিতে আমাদের কিন্তু নজর দিতে হবে। কারণ এই ডলারের আলোচনাটাই 1-2 মিনিটে করা সম্ভব নয়। It's a huge subject, এবং এটার পূর্বাপর না বলে যদি খালি এক কথা এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে বলার কোনো অবকাশ নেই, এবং আপনার যে হাতে যার সময় সেটা বলার।
জি
তবে আমি মনে করি যে দামটাই নির্ধারণ হয়েছে এটার সঙ্গে এর চেয়ে বড় কথা হচ্ছে যে সুদ হারটা বাজার ভিত্তিক করার ব্যাপারটা, that is much more সেন্সেশনাল।
জি
কারণ আপনি দেখেন ব্যবসায়ী কিন্তু এই ব্যাপারটা নিয়ে বেশ কনসার্ন। সুদ হার বাজার ভিত্তিক করার নামে এটা কোন হারে ব্যাংকগুলি নির্ধারণ করবে, এবং এই সুদ হার নির্ধারণের ব্যাপারে কিন্তু ছোটখাটো বিনিয়োগকারীদের চেয়ে যারা ব্যবসা করছে তাদের জন্য কিন্তু এটা আরো বেশি বিপজ্জনক হবে।
জি
এবং যারা আমাদের দেশে একটা অনেক অংশ আছেন যারা তাদের অবসরের টাকা ইত্যাদি বা বিভিন্ন টাকা ব্যাংকে জমা রেখে সেই টাকা সুদ দিয়ে জীবিকা নির্বাহ করেন, তাদের সুদ হারটা কমবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাড়বে।
হুম হুম জি
এই বিষয়গুলি কিন্তু ব্যাংকে ইচ্ছা মতো একটা ওপেন লাইসেন্স দেওয়া যায়।
জি, আমি একেবারেই যেহেতু শেষ দিকেই চলে এসেছি, সময় খুব কম, মাসুদ কামাল এই বিষয়ে আপনার মন্তব্য একটু শুনতে চাই।
এই সময়ে এই আলোচনা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়।
শুনেন, বিষয়টা হলো কি, সংক্ষেপেই বলি যে এই ডলারের দাম বাড়ার কারণে আমাদের দ্রব্যমূল্যের উপর একটা নেতিবাচক প্রভাব পড়তে বাধ্য।
জি
কারণ আমাদের যে জিনিসগুলো ইম্পোর্ট করা হয় সেটার দাম বেশি পড়ে যাবে, কারণ আপনি তো ইম্পোর্টটা ডলারে করবেন, ডলারে করলে ওটার সঙ্গে আমাদের মুদ্রা যখন কনভার্ট হবে তখন দেখা যাবে আমাদের খরচ বেশি পড়ে গেছে, এবং খরচ বেশি পড়লে যারা ইম্পোর্ট করবে তারা তো লসে বিক্রি করবে না, তারাও দাম বাড়িয়ে দেবে। আমাদের যে সমস্ত র মেটেরিয়াল গুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে হয় সেগুলো খরচ বেশি হবে এবং র মেটেরিয়াল দ্বারা আমরা যা বানাই সেগুলোরও দাম বেড়ে যাবে এবং এর দাম বাড়তে বাধ্য।
প্লাস মাসুদ কামাল, জ্বালানির দামটা বাড়বে,
ওই দামটা কে দিবে? আমি দেবো। যারা দাম বাড়বে, হ্যাঁ, আমি বললাম যা কিছু আপনি ইম্পোর্ট করবেন, যা কিছু করবেন সব কিছুর মধ্যে বাড়বে।
সেটার ইফেক্টটা সবচেয়ে বাজে হবে।
এখন প্রশ্নটা হলো এই বাড়তি দামটা আলটিমেটলি যে পড়বে কোথায়? গ্রাহকদের উপর। গ্রাহক কোত্থেকে দিবে? গ্রাহক তো তার ইনকাম থেকে দিবে। গ্রাহকের ইনকাম কি বাড়বে? আমার ইনকাম কি বাড়বে? আপনি যে কথা বলছেন, আপনি উপস্থাপনা করছেন, আপনার বেতন কি ওই হারে বাড়বে? আপনি এটা খেলে ভাবেন একবার, আপনি ইনকামটা বাড়বে? যদি না বাড়ে তাহলে আপনার বর্তমান ইনকাম দিয়ে বাড়তি ব্যয়টা করতে হবে। আপনি কিভাবে করবেন? সিম্পল হিসাব করতে আপনি কিভাবে করবেন? আপনার কি আছে? হ্যাঁ, এক ভদ্রলোক দেখলাম বললো এক ব্যাংকার, এটা নাকি দীর্ঘমেয়াদে ভালো হবে। হ্যাঁ, দীর্ঘমেয়াদে ভালো হবে কিভাবে হবে ভাই? আপনার ইম্পোর্ট না এক্সপোর্ট, কোন যারা এক্সপোর্ট করবে তাদের কিছু লাভ হবে। তো এক্সপোর্ট বেশি না ইম্পোর্ট বেশি?
জি,
আমাদের কি এক্সপোর্ট বেশি হয় না ইম্পোর্ট বেশি হয়?
তার মানে দীর্ঘমেয়াদে ভালো না মন্দ হবে সেটা তো আসলে দীর্ঘমেয়াদে তখন জানা যাবে, কিন্তু একেবারে নিকট ভবিষ্যতে যে সবকিছুর দামের উপর আবার একটি প্রভাব পড়তে যাচ্ছে সেটি খুব স্পষ্ট।
হিসাবটা সহজ তো, কোনো চান্স নাই রে ভাই, কোনো চান্স নাই। নিকট ভবিষ্যৎ আর দূরবর্তী ভবিষ্যৎ
জি, আজকে আলোচনা
এই ব্যাপার।
কখনোই ভালো হবে না, কখনোই ভালো হবে না।
এখানেই শেষ করতে চাই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আলোচনায় যুক্ত হবার জন্য। এই ছিল নিটোল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।